বাংলাদেশে আত্মীয়ের বাড়ি থেকে বাড়ি ফেরার পথে বিবির বাজার ইমিগ্রেশন থেকে সোনামুড়া শোভাপুরের এক মহিলাকে ছিনতাই করল দুষ্কৃতীরা। সোনামুড়া থানাধীন শোভাপুর এলাকার সাদেক মিয়ার স্ত্রী হালিমা খাতুন পাসপোর্ট ও ভিসা লাগিয়ে গত সাতাশ এগারো দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে বাংলাদেশ কোটবাড়ি রায়চর আত্মীয়ের বাড়িতে বেড়াতে যান। সে আত্মীয়ের বাড়ির সঙ্গে গতকাল রাতে ওই এলাকার কিছু লোকের সঙ্গে ঝগড়া বিবাদ হয়। সে ঝগড়া বিবাদ একসময় আক্রমণে গিয়ে পৌঁছায়। এই অবস্থা দেখে সোনামুড়া শোভাপুরের হালিমা খাতুন আজ সকালে তার নিজস্ব বাড়ি আসার পথে বাংলাদেশের শাহপুরের সাহেল মিয়া, সাইদুল ইসলাম, সুমন মিয়া এই তিনজন দুষ্কৃতীদের নেতৃত্বে ওই মহিলাকে বাংলাদেশে বিবির বাজার চেকপোস্টের ভিতর থেকে ছিনতাই করে নিয়ে যাওয়া হয়। অথচ ওই সময় বাংলাদেশের বিজিবি কাস্টম পুলিশ উপস্থিত থাকার পরেও দুষ্কৃতীরা তাকে ছিনতাই করে। বাংলাদেশের প্রশাসনের ভূমিকা নিয়ে ছি ছি রব। এই খবর চাউর হতেই সোনামুড়া শোভাপুর ফাতেমা খাতুনের স্বামী সাদেক মিয়া ও তার ছেলে প্রাইভেজের কাছে আসে খবর। তারা তড়িঘড়ি করে সোনামুড়া থানা ও সমস্ত দুষ্কৃতীদের বিরুদ্ধে মামলা করে।
আমার বাড়ি শোভাপুরে, সোনামুড়া থানা। আমার ওয়াইফে গত সাতাশ তারিখে বাংলাদেশে পাসপোর্ট অফিস দিয়ে পাসপোর্ট হয়ে গেছে ওনার আত্মীয় বাড়িতে,
কোন জায়গা?
কোটবাড়ি রায়সর, রায়সর গ্রামে কালীবাজারের সাথে।
হুম।
তারপর ওইখানে তাদের তাদের মধ্যে বাংলাদেশের লোকেরাই ওনাদের দুই পার্টি মিলে ঝগড়া হয়েছে। এখন আসার পথে আমার ওয়াইফকে ইমিগ্রেশন অফিস থেকে বাংলাদেশের প্রশাসনের সামনে থেকে উঠাই নিয়ে গেছে।
এটা কি বাংলাদেশ ইমিগ্রেশনে অফিসে?
হ্যাঁ, বাংলাদেশের ইমিগ্রেশন অফিস থেকে উঠে নিয়ে গেছে এবং প্রশাসন ছিল সেখানে
কোন ইমার্কেশন? সীমন্তপুর বিবির বাজার, মানে বিবির বাজার।
সীমন্তপুর ইমিগ্রেশন দিয়া বিবির বাজার ইমিগ্রেশনে। এখন কোন প্রশাসনে কিছু ভূমিকা নেয় নাই। এখন যে সময় নেয় ওই সময় আমাকে বলছিল যে আমাকে উঠাই নিতে নিয়ে যাইতেছে এখান থেকে দশ বারো জন লোকে। তারপর এরপর থেকে আর এ পর্যন্ত আমার কোনো কথাবার্তা হইতেছে না বা এর সাথে কোনো যোগাযোগ নাই। আমি এই কারণে আমি থানায় আইছি। আবার আমাদের প্রশাসনের কাছে আমি ওনার জন্য ফেরত পাওয়ার জন্য আমি দরখাস্ত করব বা কেস করছি বা করব।
প্রভাপুর মুগারফার। আমার মায়ের নাম ফাতেমা খাতুন, বাবার নাম সাদিক মিয়া। গত বুধবারে সাতাইশ তারিখে আমার মা বাংলাদেশে গেছে আত্মীয়র বাড়িতে। ওইখানে দুই ফাটি যাই ঝামেলা হয়েছে, ওই যে দুষ্কৃতিকারীরা আমার মা আজকে আবার রিটার্ন আসার পথে দুষ্কৃতিকারীরা তারা কিছু করতে না পারে আমার মারে বাংলাদেশ ইমিগ্রেশন অফিস থেকে নিয়ে গেছে, এমনকি প্রশাসনের সামনে থেকে, ইমিগ্রেশন প্রশাসনের সামনে থেকে। আমি এখন আমি সোনামুড়া পুলিশের দ্বারস্থ হয়েছি।
তোমার মা কি পাসপোর্ট দিয়ে গেছিল?
আমি হ্যাঁ হ্যাঁ পাসপোর্ট দিয়া লিগেলভাবে গেছে, ইমিগ্রেশন অফিস থেকে নিয়ে গেছে আমার মারে।
তোমরা খবর পাইছে কেমনি?
তোমার মাকে
আমরা খবর পাইছি, আমরা ফোন দিছে, ফোন দেওয়ার পরে দশ পনেরো মিনিট পরে থেকে আবার নেট বন্ধ, সম্ভবত মোবাইলটা নিয়ে গেছে, এর লাগে আর কথাবার্তা হইতেছে না, এখন অবধি কোনো যোগাযোগ হইতেছে না।
ফোন দিছি।
আটটার সময় কথা কইছি, সকাল আটটার দিকে।
আঠাশ আজকে।
তখন আজকে আমরা সোনামুড়া থানার সামনে দ্বারস্থ হয়েছি, স্যারের কাছে আইছি। এখন দেখা যাক প্রশাসনে কতটুকু কী করে। আমরা সোনামুড়া প্রশাসনের কাছে এটা বিচার চাই, আমার মারে আমি ফিরে চাই।
বৈধভাবে বাংলাদেশ ভারতের নাগরিক ছিনতাইকে কেন্দ্র করে সুবুদ্ধি সম্পন্ন মানুষের মধ্যে প্রশ্ন জাগছে, পাসপোর্ট ভিসা লাগিয়েও ভারতের নাগরিক বাংলাদেশে যাওয়ার পরও কোনো নিরাপত্তা নেই। ছিচিরব গোটা এলাকায়। ব্যুরো রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।